নমস্কার, আমি সিঞ্জনা, টিভি নাইনটিন বাংলায় আপনাকে স্বাগত। আজকে এমন একটা ডাক্তারের কথা বলবো যে ডাক্তার পৌঁছে যেত সেখানে যেখানে মানুষের দরকার। রাস্তায় যারা আছেন, শুয়ে আছেন, রাস্তায় দিন কাটাচ্ছেন, তারা অসুস্থ, তারা হয়তো চিকিৎসা না পেলে মারা যাবেন, সেখানে পৌঁছে গিয়ে তাদের চিকিৎসা করত। ধীরে ধীরে সেই চিকিৎসা বেড়েছে, আহ, অনেক ক্লিনিক হয়েছে কলকাতা জুড়ে এবং সেখানে কিন্তু এখনো মানুষরা আসেন। আমি কথা বলছি, আমার পাশে যার ছবি আছে ডক্টর জ্যাক, তাকে নিয়ে বিস্তারিত জানবো এই বিষয়ে, এই ক্লিনিকগুলোয় কিভাবে মানুষজন আসেন, কিভাবে চিকিৎসা পান, আহ, তারা এখনো কিভাবে ওষুধ পান, বাকি ট্রিটমেন্ট কিভাবে করান বা কোন এরিয়ায় যাওয়া হয়। একদম দেখতে পাচ্ছেন আমার পেছনে যে গাড়িগুলি রয়েছে, আমার পাশে যে গাড়িটি রয়েছে, এরকম আহ, গাড়ি রয়েছে এবং এই গাড়িগুলো কিন্তু চলে যায় প্রত্যন্ত এরিয়ায়, যেখানে গিয়ে চিকিৎসা দেওয়া হয়। অর্থাৎ যাদের চিকিৎসা দরকার আহ, তাদের কাছে গিয়ে কিন্তু চিকিৎসা প্রদান করা হয়। এটা একটা আহ, সত্যি সুন্দর উদ্যোগ। আমরা কথা বলবো যারা আছেন এই বিষয়ে দায়িত্বের সাথে। আচ্ছা, এই যে গাড়িগুলো আপনারাই কি নিয়ে যান মানে প্রত্যন্ত এরিয়ায়?
হ্যাঁ, আমাদের এই ড্রাইভাররা নিয়ে যায় প্রত্যন্ত এলাকা।
কিভাবে কিভাবে কাজ করেন?
কীভাবে কাজ করে, আমাদের প্রত্যেক দিন যায় গাড়িগুলো, বিভিন্ন স্ল্যাম আমাদের ভাগ করা আছে, পার ডেটে সেই স্ল্যামগুলোতে যায়।
আচ্ছা,
তার মধ্যে যেরকম ক্যানেল ওয়েস্ট আছে, ক্যানেল ইস্ট আছে, বাগবাজার আছে। হুম, আমাদের ড্রাইভাররা যায়, আমরা যাই যেরকম এখানে স্টাফ, পেশেন্ট, ডক্টর, পেশেন্ট বলছি, ডক্টর, স্টাফ, নার্স, এরা এদেরকে আমরা সব কালেকশন করি, ফার্মাসি ওষুধপত্র নিয়ে আমরা স্ল্যামগুলোতে যাই।
কিভাবে কাজ করেন?
সেখানে আমাদের সিএইচডাব্লিউ থাকে, সিএইচডাব্লিউ পেশেন্ট কালেক্ট করে রাখে, পেশেন্ট দেখা হয়, তাদের ওষুধপত্র এবং ভ্যাকসিনও দেওয়া হয়, এই সমস্ত কিছু দিয়ে আবার ব্যাক করে চলে।
রেগুলার রেগুলার যান আপনি আপনি যান।
হ্যাঁ, রেগুলার স্ল্যাম ভাগ করা, এরিয়া এরিয়া ভাগ করা, যেরকম আমার নোনাডাঙ্গা আছে, ক্যানেল ইস্ট, ক্যানেল ওয়েস্ট, বাগবাজার, হ্যাঁ, দক্ষিণেশ্বর, এই সমস্ত
আচ্ছা, কিরকম কিরকম পেশেন্ট পান, মানে একটু যদি কেসগুলো যদি বলেন একটু।
কেসগুলো বিভিন্ন ধরনের পেশেন্ট থাকে, যেমন অনেক জায়গায় হ্যান্ডিক্যাপ পেশেন্ট থাকে, অনেক সর্দি কাশি জ্বর, বাচ্চাদের শরীর খারাপ, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল পেশেন্টগুলো যদি পাই আমরা, সেগুলোকে ধরুন লং টাইম ওষুধ দিতে হবে।
যেমন যেমন আচ্ছা, ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কিরকম কিরকম?
টিবি পেশেন্ট, আমাদের ডটস প্রোগ্রাম হয়, যেখানে বাগবাজার পাশেই আছে ডটস ক্লিনিক, সেখানে হার্ট পেশেন্ট হলে হাসপাতালে আমরা পাঠাই, হাসপাতাল থেকে ওষুধ না দিতে পারলে আমরা ক্লিনিকে রেফার করি, ক্লিনিকগুলো সেই ওষুধগুলো সাপ্লাই দেয়।
কোনো হার্টের পেশেন্ট হলে আমরা হসপিটালে নিয়ে যাই।
এই যে ক্লিনিকগুলো চলছে বা এভাবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, ডক্টর জ্যাক কিভাবে শুরু করেছিলেন, এখন যারা এই দায়িত্বে আছেন আমি তাদের কাছে জিজ্ঞেস করে নেবো যে কিভাবে শুরু হলো। আহ, নমস্কার, টিভি নাইনটিন বাংলায় আপনাকে স্বাগত।
নমস্কার।
আহ, আচ্ছা, এই যে বিষয়টি কিভাবে শুরু হলো, মানে ডক্টর জ্যাক কিভাবে শুরু করলেন?
আহ, নমস্কার, আমি colonel Nandi. I am the C O O of Calcutta Rescue. আমরা এই যে ক্যালকাটা রেস্কিউটা শুরু করেছেন একজন ডক্টর জ্যাক পারজা বলে, উনি প্রায় সেভেন্টি এইট নাগাদ কলকাতাতে এসেছিলেন। উনি actually literally street to street গিয়ে উনি গরিবদেরকে হেল্প করতেন, ড্রেসিং করতেন, ওষুধ দিতেন। আর আস্তে আস্তে ওদের কাছে ফান্ড আসতে লাগলো, ওরা গ্রো করতে লাগলেন। সেখান থেকে এখন অনেক বেশি আমরা গ্রো করেছি আর নানা রকমের আমাদের এখন ক্লিনিক আর অ্যাক্টিভিটিস চলে, ভেরিয়াস ভার্টিক্যালস এর আন্ডারে আমরা কাজ করি।
আচ্ছা, আমরা আরেকটু বিস্তারিত জেনে নেবো এই যে গোটা বিষয়টা চলছে, আহ, সেই ফান্ড তো আহ, সম্পূর্ণটা কি বিদেশ থেকে আসে?
সম্পূর্ণটাই নয়, আমাদের বিদেশ থেকে আসে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট, বাকিটা আমাদের ডোমেস্টিক হেল্প আমরা পাই। ডোমেস্টিক হেল্প পাই আমরা যেমন প্রাইস ওয়াটার হাউস কুপার্স থেকে, ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন থেকে এবং অন্যান্য ডিফারেন্ট কোম্পানি যারা আমাদেরকে হেল্প করে, তাদের টাইম টু টাইম আমরা গিয়ে অ্যাপ্লাই করি, তারা আমাদের প্রজেক্ট ওয়াইজ আমাদের এই ফান্ডটা দেয়।
এখন আমরা কথা বলে নেবো এখানে যিনি দেখাশোনা করেন। আচ্ছা, এই যে আহ, পুরো বিষয়টি চলছে কিভাবে আহ, দেখাশোনা করেন? মানে
এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে ক্যালকাটা রেস্কিউতে বিভিন্ন জায়গা থেকে পেশেন্টরা আসেন, যারা বিলো পভার্টি লাইন পেশেন্ট থাকে তারাই বে- আসেন, সেটা লোকাল হোক বা মফস্বল থেকে হোক তারা আসেন। হসপিটালে যান যান হসপিটালে অনেক ডাক্তাররা ক্যালকাটা রেস্কিউ সম্পর্কে জানেন। তারা যে সমস্ত ওষুধগুলো হসপিটাল থেকে পান, না পেলে ডক্টররাই বলে দেন যে ক্যালকাটা রেস্কিউ নামে একটা সংস্থা আছে, তোমরা সেখানে যেতে পারো এবং সেখানে গিয়ে তোমরা একবার চেষ্টা করতে পারো যে আদৌ তোমরা বাকি ওষুধগুলো সেখান দিয়ে পাবে কি। ফলে সে সমস্ত পেশেন্টরা এখানে আসেন। এখানে আসার পরে আমাদের স্টাফেরা সেই সমস্ত পেশেন্টরা এলেই তারা ওষুধ পান না, আমাদের স্টাফেরা তাদের বাড়িতে যান, সত্যি তাদের ইকোনমিক কন্ডিশনগুলো কীরকম দেখেন, দেখার পর সেই স্টাফরা এসে যদি রিপোর্টটা অ্যাপ্রুভাল করেন তখনই সেই পেশেন্টরা এলিজিবল হন আমাদের এখানে এই সমস্ত ফেসিলিটিস পাওয়ার জন্য।
আচ্ছা, তারপর কি রেগুলার মেডিসিন পাওয়া যায়?
এখানে প্রত্যেক মাসে তারা আসেন, প্রত্যেক মাসে হসপিটাল ফলো আপ করে ওনারা এখানে আসেন এবং হসপিটাল থেকে যে সমস্ত মেডিসিনগুলো প্রতিনিয়ত সেম মেডিসিন হতে পারে বা মেডিসিন চেঞ্জ হতে পারে। যেমন যেমন হসপিটাল প্রেসক্রাইব করে হসপিটাল যেগুলো দিচ্ছে সেগুলো নেওয়ার পরে যেগুলো লা বেঁচে থাকছে সেগুলো আমরা এখান থেকে দিয়ে পেশেন্টটার সমস্ত মেডিসিনগুলোকে ফুলফিল করে তার ট্রিটমেন্টটাকে ফুলফিল করি। ইভেন কি অনেক সময় হয় অনেক পেশেন্টদের কিছু মেডিকেল প্যাথোলজিক্যাল টেস্টও দেওয়া হয়, যেগুলো হসপিটাল থেকে অনেক লেন্দি ডেট দেওয়া হয়। পেশেন্টরা এখানে আসলে আমাদের এখানে সেই সার্ভিসটাও রয়েছে।
একদমই এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এনাদের মাদার অ্যান্ড চাইল্ড যে ক্লিনিক, সেখানে এখানে ফোন করে করে কিন্তু এনারা দেখছেন।
Thursday Thursday को आना।
আমি কথা বলে নেবো যে কি জানতে চাইছেন ফোন করে। আচ্ছা, আহ, আপনি ফোন করছেন পেশেন্টদের দেখলাম কি? আচ্ছা, বুঝলাম। আর এই যে ডিপার্টমেন্টটা, এটা কি আপনি দেখেন?
হ্যাঁ, এটা আমি দেখি। আমি এমসিএইচ এর সুপারভাইজার আর প্লাস আমার নার্স।
আচ্ছা আচ্ছা, তো মানে কিভাবে আপনি আহ, দেখেন বা কি প্রসেস করেন কি দেখেন?
হুম। মোটামুটি আমার টোটাল পেশেন্ট হচ্ছে আমার antenatal, from antenatal till birth of the baby is two years.
hmm হুম
এটা আমাদের একটা থাউজেন্ড ডেজ প্রোগ্রাম আছে।
এক হাজার দিনে। আচ্ছা,
হ্যাঁ, থাউজেন্ড ডেজ প্রোগ্রাম আছে, আমরা সেভাবে পেশেন্টদেরকে নিচ্ছি।
মোটামুটি কতজন আছে এই এই প্রোগ্রামে এখন?
আড়াইশো মতন পেশেন্ট আছে। আহ, আমরা এখানে প্রথমে তো অ্যান্টিনেটাল পিরিয়ডে আমরা এগুলো প্রোভাইড করি, benefit and all, nutrition benefit.
হুম হুম, আর আর
তারপরে আমরা আহ, হ্যাঁ হ্যাঁ, যেমনি আটা, সুজি, ডাল, ছাতু, হ্যাঁ, নিউটেলা, আর ইয়ে আপনার তেল, এগুলো আমরা মাকে।
খাবার, নিউট্রিশনের খাবার প্রোভাইড করে, এগুলো প্রোভাইড করে।
তারপরে যার মার খুব মানে লো ওয়েট আছে, বাচ্চা বাড়ছে না, তাদেরকে চিকি বলে একটা, মানে peanuts, made of peanuts and other grains, ও একটা চিকি বলে আমরা একটা অর্ডার করে আমরা পেশেন্টদেরকে দিতাম।
হুম, hmm. আচ্ছা, একদমই যেমনটা আপনারা শুনলেন এবং আহ, বিভিন্ন বিষয় দেখলেন যে তারা কিভাবে চিকিৎসা প্রদান করেন বা এনারা কিভাবে আহ, মানুষের কাছে পৌঁছে যান। আহ, আমরা এখন রয়েছি এনাদের টালা ক্লিনিকে এবং এছাড়াও আহ, এনাদের চারটি ক্লিনিক রয়েছেন। ডক্টর জ্যাক যে ভাবনাটা নিয়ে শুরু করেছিলেন সেই ভাবনাটা আজকে আহ, অনেক দূর এগিয়ে গিয়েছে এবং বহু মানুষের কাছে পৌঁছাতে পেরেছে। আহ, আমরা আশা রাখছি আরো অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, যাদের সত্যি চিকিৎসাটা দরকার, যাদের সত্যি পাশে থাকাটা দরকার, তাদের পাশে থাকতে পারবে। এরকম আরো ভিডিও দেখতে পাশে থাকুন। সিনজনের সাথে ক্যামেরায় সুচেতনা, টিভি নাইনটিন বাংলা।